হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 29শে মার্চ 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী, রাত্রি 8টা 23 মিনিট পর্যন্ত। নক্ষত্র বিশাখা, করণ বব বালক, পক্ষ কৃষ্ণ, যোগ বজ্র, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল 6টা 14 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 10টা 26 মিনিটে। চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 37 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 8টা 13 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 1 মিনিট থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 42 মিনিট থেকে সকাল 9টা 32 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 50 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 10টা 53 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য কিছু খেলাধুলায় অংশগ্রহণ আজকে আপনার করা উচিত। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ যদি করেন তাহলে খুব লাভ হবে। আপনার তরফে আজকে অনেক কিছু না করেই আপনি অন্যদের আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু আজকে হবেন। আপনার প্রণয়ী সমস্ত দিন আপনাকে খুব মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং জীবনের সুন্দর দিনটাকে আজকে তৈরি করে নিন। আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞানও থাকবে। আপনার বাড়ির কোনো সদস্য আজকে আপনার সাথে সময় কাটানোর জন্য জেদ করতে পারে। আজকে আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে, এর ফলে আপনার মনে হবে বিবাহ ভেঙে দিতে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ দরিদ্র এবং অভাবী বাচ্চাদের মধ্যে ব্যাটারি চালিত খেলনা গাড়ি, পুতুল দান করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃষ রাশি, আজকে আপনি খুব আবেগপ্রবণ হয়ে যাবেন। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ আজকে উপার্জন করতে পারবেন। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে আজকে আপনার সাবধানে থাকা উচিত। এমন পোশাক পরা উচিত নয় যেটা আপনার প্রেমিক বা প্রেমিকা পছন্দ করে না। কর্মক্ষেত্রে আজকে আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন। আজকে সেরকমই একটা দিন আপনার জন্য যেখানে আপনার ইচ্ছামাফিক সবকিছু চলবে না। আজ ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনার পকেটে বা ওয়ালেটে হলুদ কাপড়ের টুকরো সবসময়ের জন্য রেখে দিন। মিথুন রাশি, আজ আপনার জন্য খুব একটা সুন্দর দিন। দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে আপনি মুক্তি লাভ করবেন। অতীতে যারা অর্থ বিনিয়োগ করেছিলেন তারা লাভবান হবেন। আজকে মেজাজ নষ্ট করা এড়াতে আপনার প্রিয়জনের সাথে আলোচনা করুন, আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আপনার আত্মবিশ্বাস বেড়েছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। রাতের সময় আজকে আপনি ঘরের মানুষের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি নিজেকে মনে করবেন, কারণ আপনার পার্টনার আপনার সাথে এরকমই আচরণ একটা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ আপনার রোজকার খাবারে কালো মরিচ যোগ করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কর্কট রাশি, আজকে আপনি খুব সুন্দর একটা জীবন কাটাবেন। নেশা জাতীয় দ্রব্য থেকে আপনার দূরে থাকা উচিত। আজকে যারা বাড়ি থেকে দূরে কাজ করেন তারা তাদের প্রেমিক বা প্রেমিকার সাথে সন্ধেবেলায় অনেকটা সময় ফোনে কথা বলতে পারবেন। আপনি আপনার মতামত অবহেলা করলে আপনার সঙ্গী কিন্তু ধৈর্য হারাতে পারে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আজকে আপনি নিজে প্রেমে একে অপরের মধ্যে সব সময় অনুভব করবেন। আজকে আপনার শরীরচর্চা করতে ইচ্ছে হবে, কিন্তু বাকি দিনের মতো আজকেও সেটা হবে না। আজকে আপনার জীবনসঙ্গী আজকে আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ হিজড়ে সম্প্রদায়ের মানুষকে সবুজ রঙের জিনিস দান করলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। সিংহরাশি, জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগ ব্যায়ামের সাহায্য নিন, মানসিক শান্তি আপনি পাবেন। আজকে আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ রেখে অর্থ উপার্জন করতে পারবেন। কোনো মতবিরোধ অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলির সমাধানের চেষ্টা করুন। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। অফিস বা রাজনীতি যেটাতেই আপনি থাকবেন সব কিছুতেই আজকে আপনি শাসন করবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনটি ভালো। আপনার স্ত্রীর আচরণ আপনার পেশাদারি সম্পর্ককে ব্যাহত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ প্রেম জীবনকে সুন্দর করতে শিবলিঙ্গে রোজ জল ঢালুন। কন্যা রাশি, আপনার অসুস্থতা নিয়ে আলোচনা করা এড়িয়ে চলুন। অসুস্থতা থেকে আপনার মনোযোগ সরানোর জন্য নিজেকে কোনো কাজে নিযুক্ত করুন। খরচ বাড়বে কিন্তু আয়ের উত্থানও থাকবে। আজকে আপনি যে ফাঁকা সময়টি পাবেন তার লাভ নিন এবং পরিবারের সদস্যদের সাথে ভালোবাসার মুহূর্তগুলি কাটান। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন। কর্মক্ষেত্রে দিনটা আপনারই হতে চলেছে। আপনার বিচক্ষণ ক্ষমতা অন্যরা সন্তুষ্ট হয়ে বেশি লভ্যাংশ আপনাকে আজকে দেবে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবে যেটাতে আপনি আবার আপনার জীবনসঙ্গীর প্রেমে পড়ে যান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ কুষ্ঠরোগীদের সেবা শুশ্রূষা করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। তুলা রাশি, আজকে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। যেটাই আপনি করবেন খুব কম সময়ের মধ্যেই করে ফেলতে পারবেন। আজকে আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব বোঝাতে পারে। তাদের কথা আপনার মনোযোগ সহকারে শুনতে হবে। মোটের উপর দিনটি প্রচণ্ড ভালো। এমন কাউকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে কিন্তু আজকে আপনাকে নিচু দেখাবে। আজকে ভালোবাসার সঙ্গী সোশ্যাল মিডিয়ার গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি একটা সুন্দর সারপ্রাইজ পাবেন। এমন একটা দিন আপনার জন্য যেখানে আপনি নিজের জন্য সময় বার করতে চেষ্টা করবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা খুব ভালো থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ সাধু সন্ত পুরোহিত বা অন্য কোনো আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃশ্চিক রাশি, বাচ্চাদের সাথে খেলা আপনাকে এক চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতি হবে। আত্মীয় এবং বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, নাহলে খরচ বাজেট ছাড়িয়ে যাবে। আপনার প্রিয়তমার বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আজকে ফাঁকা সময়টা অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকেই থিতু করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কাঠের পিঁড়ি বা চৌকির উপর বসে খেলে বা খাবার সময় জুতো খুলে খেতে বসলে পারিবারিক জীবনটা সুখময় আপনার হবে। ধনুরাশি, গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন।
আজকে আপনার বিনিয়োগের জন্য দিনটি ভালো নয়। আপনার মুগ্ধকারী স্বভাব এবং আনন্দদায়ক ব্যক্তিত্ব আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনকে আলোকিত করতে পারবেন। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। সময়ের থেকে বড় কিছুই নেই বন্ধুরা, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করুন। আজকে বিবাহিতদের জন্য দিনটি প্রচণ্ড ভালো হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা আজ লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ সূর্য উদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করলে শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মকর রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। অর্থের আগমন আপনার আর্থিক ঝামেলা মিটিয়ে দেবে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে বন্ধু তৈরি করতে সাহায্য করবে। ফিরে আজকে ভালো কাজে মন দিন। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন। আজকে আপনি ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। খালি সময় আপনি পরিবারের সাথে আলোচনা করতে পারেন বা কোথাও ঘুরতে যেতে পারেন। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা দুজনেই সেটা সামলে নেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ কর্ম বা ব্যবসায় শীঘ্র উন্নতির জন্য মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদেরকে সম্মান করুন। কুম্ভ রাশি, অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। আজকে বেশি খরচ করা উচিত নয়। অন্যদের মধ্যে আপনার প্রয়োজনীয় ত্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারে। আপনি একটা সময় বুঝতে পারবেন এটি শুধুমাত্র সময়েরই অপচয়, আর কিছু না। আপনি এ থেকে কিছুই লাভ করতে পারবেন না। এর থেকে ভালো আপনার অভ্যাসটাকে পরিবর্তন করা। এটা আপনার ভালোবাসার জীবনের জন্য প্রচণ্ড ভালো দিন। আজকে আপনি উপলব্ধি করবেন আপনার কর্মক্ষেত্রে ভালো করার পিছনে আপনার পরিবারের সহায়তা রয়েছে। ফাঁকা সময় আপনি কোনো সিনেমা দেখতে পারেন এবং সেই সিনেমা আপনার পছন্দ হবে না, আর আপনার মনে হবে আপনার সময়টা নষ্ট হলো। এটা আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ ঢাকনাযুক্ত মাটির কোনো পাত্র জলে ফেলে দিলে কেরিয়ারে খুব উন্নতি হবে। মীন রাশি, নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। আপনি যদি বাড়ি থেকে দূরে কাজ করেন বা পড়াশোনা করেন তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকদের থেকে দূরে থাকুন। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে কিন্তু প্রেমের সম্পর্কে ভাঙন আসতে পারে। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ এতদিন ধরে করছিলেন সেগুলোর আজকে আবার ফিরে পাওয়ার সময়। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজকে আপনার পার্টনারের সঙ্গে আপনার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ মঙ্গলবার কলা গাছের সামনে প্রদীপ জ্বালালে এবং তার আরাধনা করলে আপনি খুবই সন্তোষজনক প্রেমের জীবন লাভ করতে পারবেন।